হ্যালো বন্ধুরা, ইউটিউবে এটাই আমার প্রথম আপলোড করা ভিডিও। আমার চ্যানেলের নাম টিসিএম, total competitive mathematics. প্রতিযোগিতামূলক পরীক্ষায় যে ধরনের অঙ্ক আসে সেগুলো নিয়ে এখানে আলোচনা করব। আর আস্তে আস্তে প্রতিটা চ্যাপ্টার ওয়াইজই আমি করার চেষ্টা করব, তোমাদেরকে দেখাবো কিভাবে আমরা অল্প সময়ে সঠিকভাবে অঙ্কের সমাধান করতে পারি এবং যাতে সময় বাঁচিয়ে আমরা চূড়ান্তভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফল হতে পারি। তাই ভিডিওটি, সমস্ত ভিডিওটি তোমরা দেখো, আশা করি অনেক কিছুই এখান থেকে তোমরা জানতে পারবে। আজ যেটা তোমাদেরকে আমি মানে করে দেখাবো সেটা হচ্ছে টেস্ট অফ ডিভিজিবিলিটি, অর্থাৎ বিভাজ্যতা নিয়ে। কিভাবেই আমরা একটা সংখ্যাকে দেখে বুঝতে পারবো যে সেটা কি দ্বারা ভাগ করা সম্ভব। আমরা যদি যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো সঠিকভাবে তাড়াতাড়ি করতে পারি তাহলে কিন্তু আমাদের অনেকটা সময় বেঁচে যাবে। দেখো, প্রথম আজ দুই দ্বারা বিভাজ্য কোনো সংখ্যা দুই দ্বারা ভাগ করা যায় কি না সেটা আমরা কি করে বুঝব? সোজা খুবই, যদি সংখ্যাটার শেষে দুই চার ছয় আট শূন্য এই অঙ্কগুলি থাকে, সংখ্যাটির শেষে যদি দুই চার ছয় আট শূন্য এই সংখ্যাগুলি থাকে তাহলেই সেই সংখ্যাটিকে দুই দিয়ে ভাগ করা যাবে। যেমন উদাহরণ, ধরো একটি সংখ্যা এত বড় একটি অঙ্কের সংখ্যা দিয়েছে, তাহলে বলা হলো যে পরীক্ষায় এটি কি দুই দ্বারা বিভাজ্য? হ্যাঁ, আমরা কি দেখব, শুধু শেষের অঙ্কটা দেখব যে জিরো আছে, তাহলে জিরো থাকা মানেই কি সেটা দুই দ্বারা ভাগ করা সম্ভব। তাহলে আমরা এরকম সহজেই বুঝে যাব কোনটা দুই দিয়ে ভাগ করা যাবে। ছয় দুই আট, তাহলে এইট আছে, তাহলেই ছশো আঠাশকে দুই দিয়ে ভাগ করলে মিলে যাবে। তাহলে এটা আমরা সহজেই বুঝতে পারবো। তাহলে কি থাকতে হবে, সংখ্যার শেষে ইভেন নাম্বার থাকতে হবে, মানে জোড় সংখ্যা থাকতে হবে, আর জিরো থাকতে হবে। এগুলোর মধ্যে যে কোনো একটা থাকলেই হবে, সেটাকে দুই দিয়ে ভাগ করা যাবে। তিনের নিয়ম, তিনের নিয়ম আমরাও জানি, অনেকেই জানি এটা, তাও একবার প্রথম থেকে সব কিছু বলে নেওয়াই ভালো। তিন দ্বারা বিভাজ্য কি, যদি আমরা যে সংখ্যাটা দেয়া থাকবে তার অঙ্কগুলোর যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে গোটা সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হবে। যেমন এই সংখ্যাটি দেওয়া আছে, এর অঙ্ক কটি? তিনটি অঙ্ক। তাহলে এগুলোকে আগে আমি যোগ করে দেখব। টোটাল যোগফল কত হচ্ছে? বারো। এটি কি তিন দ্বারা বিভাজ্য? হ্যাঁ, ভাগ করলে ফোর আসছে। তাহলে বারোকে তিন দিয়ে ভাগ করা যাচ্ছে। কিসের যোগফল এটা? এই অঙ্কগুলোর যোগফল। তাহলে ছশো চব্বিশটাকেও তিন দিয়ে ভাগ করা যাবে এবং ভাগ করলে এটা মিলে যাবে। আরেকটি উদাহরণ, সেভেন টু নাইন থ্রি, এই সংখ্যাটা কি তিন দ্বারা বিভাজ্য? হ্যাঁ, দেখি অঙ্কগুলো যোগ করে দেখি। সেভেন টু নাইন থ্রি যোগ করলে কত হচ্ছে? নয় নয় আঠেরো একুশ, টোয়েন্টি ওয়ান। এটা তিন দ্বারা বিভাজ্য? হ্যাঁ, তিন সাতে একুশ, অবশ্যই এটা তিন দ্বারা বিভাজ্য হচ্ছে। তাহলে এই গোটা সংখ্যাটিও তিন দ্বারা বিভাজ্য হবে। তাহলে সহজেই বোঝা গেল যে ছশো চব্বিশ সংখ্যাটি ছিল তার অঙ্কগুলির যোগফল সিক্স টু ফোর, যোগফল হচ্ছে টুয়েলভ, এটা তিন দিয়ে ভাগ করা যাচ্ছে, হ্যাঁ যাচ্ছে, চার আসছে। তাহলে ছশো চব্বিশকেও তিন দিয়ে ভাগ করলে মিলে যাবে। খুবই সোজা নিয়ম। আরও উদাহরণ তোমরা নিজেরা বাড়িতে খাতায় বসিয়ে দেখবে, এটা প্র্যাকটিস যত করবে তত মনে। চার দ্বারা বিভাজ্যের নিয়ম, চার দ্বারা ভাগ যায় কি করে বুঝতে পারবো? চার দ্বারা বিভাজ্য সেভেন টু থ্রি সিক্স, এই যে সংখ্যাটি দেওয়া আছে এটা কি চার দ্বারা বিভাজ্য? হ্যাঁ, আমরা কি করে বুঝবো? শেষের দুটি অঙ্ককে আমরা লক্ষ্য করব। শেষে কত আছে? থার্টি সিক্স, মানে ছত্রিশ আছে। ছত্রিশ সংখ্যাটি কি চার দ্বারা বিভাজ্য? হ্যাঁ, চার নয় ছত্রিশ। তাহলে সাত হাজার দুশো ছত্রিশ এই সংখ্যাটিকেও চার দিয়ে ভাগ করলে মিলে যাবে। আরেকটি উদাহরণ, শেষে কি আছে? ফর্টি এইট, হ্যাঁ চার বারো আটচল্লিশ, তাহলে পাঁচ হাজার দুশো আটচল্লিশকেও চার দিয়ে ভাগ করলে মিলে যাবে। আরেকটি, হ্যাঁ শেষে যদি ডবল জিরো থাকে, সংখ্যার শেষে যদি ডবল জিরো থাকে তাহলেও সেই সংখ্যাটিকে চার দিয়ে ভাগ করলে মিলে যাবে। তাহলে কি বুঝলাম আমরা? না, সংখ্যাটির শেষের দুটি অঙ্ক যদি চার দ্বারা বিভাজ্য হয় অথবা দুটি জিরো থাকে তাহলে সেই সংখ্যাগুলোকেই আমরা চার দিয়ে ভাগ করলে মিলে যাবে, মানে চার দিয়ে ভাগ করা যাবে আর কি, বিভাজ্য হবে, চার দিয়ে বিভাজ্য হবে। বোঝা গেছে? সোজাই নিয়ম ছিল। পাঁচের নিয়ম, পাঁচের আরোই সোজা, আমরা সকলেই জানি। পাঁচ দ্বারা বিভাজ্য সংখ্যা চেনাও খুব সহজ, যে লাস্টে কি থাকবে? জিরো থাকবে অথবা পাঁচ থাকবে, সংখ্যার শেষে জিরো থাকবে অথবা পাঁচ থাকবে।
ফাইভ, লাস্টে পাঁচ আছে, তাহলে এই সংখ্যাটা পাঁচ দ্বারা বিভাজ্য হবে। ছশো, লাস্টে জিরো আছে, পাঁচ দ্বারা বিভাজ্য হবে। এটা খুবই সোজা ইজি ব্যাপার। তাহলে সংখ্যার শেষে কি থাকতে হবে? পাঁচ অথবা জিরো থাকতে হবে, তাহলেই সেটাকে আমরা পাঁচ দিয়ে ভাগ করতে পারবো। ছয় দ্বারা বিভাজ্য, ছয় ছয় দ্বারা কোনো সংখ্যাকে ভাগ করতে গেলে সেই সংখ্যাকে কি করতে হবে না, ছয়ের দুটো গুণনীয়ক আছে কি তিন আর দুই, তিন দুগুণে ছয় হয়, তাই সেই সংখ্যাটা যদি তিন দ্বারাও বিভাজ্য হয় আবার দুই দ্বারাও বিভাজ্য হয়, তাহলেই সেই সংখ্যাটিকে ছয় দিয়ে ভাগ করা যাবে। যেমন একটি উদাহরণ, ছোট উদাহরণ দিয়ে দেখাই, থার্টি সিক্স, ছত্রিশ, এটা আমরা সোজাই বুঝতে পারছি ছয় ছয় ছত্রিশ হয়ে যাচ্ছে, কিন্তু তাও এটা একটা তিনের নিয়ম কি ছিল, থ্রি প্লাস সিক্স সমান নাইন, নয়কে তিন দিয়ে ভাগ করা যায়, হ্যাঁ, তাহলে সেদিক দিয়েও হয়ে যাচ্ছে। আবার দুইয়ের নিয়ম কি ছিল, লাস্টে কি থাকতে হবে, জোড় সংখ্যা ইভেন নাম্বার থাকতে হবে, সিক্স আছে, তাহলে ছত্রিশ তিন দিয়েও বিভাজ্য দুই দিয়েও বিভাজ্য, তাই এটা ছয় দিয়েও বিভাজ্য। এরকম একটি বড় সংখ্যা দিয়েও আমরা এটা করে দেখতে পারি। এই একটি বড় সংখ্যা দেওয়া আছে, তাহলে এটা কি ছয় দ্বারা বিভাজ্য? তাহলে আমাদের ভাগ করতে অনেক সময় লেগে যাবে, কিন্তু আমাদেরকে সময় বাঁচাতে হবে। আমি সহজেই দেখে নেবো লাস্টে কী আছে, চার, হ্যাঁ দুই দ্বারা বিভাজ্য। এবার তিনের নিয়ম কি, যোগফল seven two nine, nine thirteen fifteen eighteen twenty three twenty seven, তাহলে যোগফল কত হচ্ছে নয় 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 সাতাশ, হ্যাঁ তাহলে সাতাশকে তিন দিয়ে যায়, তিন নয় সাতাশ, তাহলে এই গোটা সংখ্যাটাকে ছয় দিয়ে ভাগ করলে মিলে যাবে। আমরা খুব সহজেই বলে দিতে পারব, কিন্তু যদি এটা আমাদেরকে ভাগ করতে হতো অনেকটা সময় আমাদের ব্যয় করতে হতো। তাই আমাদের প্রতিযোগিতামূলক পরীক্ষায় আমাদেরকে সফল হতে গেলে অবশ্যই অঙ্কের দিকে অবশ্যই আমাদেরকে সময় বাঁচাতে হবে। আমরা যত সময় বাঁচাতে পারবো আমরা তত বেশি প্রশ্নের উত্তর দিতে পারবো, এটাই আমাদের লক্ষ্য। সাতের কোনো নিয়ম হয় না, সাত দিয়ে আমাদেরকে এমনি যেমন সাধারণ ভাগ করে দেখতে হয় সেইভাবে দেখতে হয়। আচ্ছা, এবার হচ্ছে আটের নিয়ম। আট দ্বারা বিভাজ্য কী করে বুঝবো? কতকটা চারের মতোই, কোনো একটি সংখ্যা সেভেন টু ফোর এইট, চারের বেলার নিয়ম ছিল শেষের দুটি অঙ্ক, আটের বেলার নিয়ম হচ্ছে শেষের তিনটি অঙ্ক। এই অঙ্ক তিনটিকে যদি আমি ভাগ করে আট দিয়ে ভাগ করে মিলে যায় তাহলে গোটা সংখ্যাটাকেই আট দিয়ে ভাগ করা যাবে। অবশ্যই ভাগ করলে মিলে যাবে।
একত্রিশ। তাহলে গোটা সংখ্যাটাকেই আট দিয়ে ভাগ করলে মিলে যাবে। আমি দেখলাম এটা খুবই সোজা ছিল বলে। এবার ধরা যাক নটা অঙ্কের একটা দিল, তখন তো আমাকে ভাগ করতে অনেক সময় লাগবে, কিন্তু আমরা আট দ্বারা সহজেই এটা বুঝতে পারবো। তাহলে আটের নিয়ম হচ্ছে শেষের তিনটে অঙ্ক, শেষের তিনটে অঙ্ক যদি আট দ্বারা বিভাজ্য হয় তাহলে গোটা সংখ্যাটাকেই আট দিয়ে ভাগ করলে মিলে যাবে। আরেকটা কি হয়, যদি শেষে তিনটে জিরো থাকে, শেষে তিনটে জিরো থাকে তাহলে সেই সংখ্যাকেও আট দিয়ে ভাগ করলে মিলে যাবে। তাহলে কি বুঝলাম, শেষের তিনটি অঙ্ক যদি আট দ্বারা বিভাজ্য হয় তাহলে গোটা সংখ্যাটা আট দিয়ে ভাগ করা যাবে। আবার শেষের তিনটে অঙ্ক যদি জিরো থাকে, তিনটেই জিরো থাকে, তাহলে সেটা যত বড়ই সংখ্যা হোক না কেন তাকেও আট দিয়ে ভাগ করলে মিলে যাবে। তাহলে সহজেই আমরা আট দিয়ে ভাগ করতে পারবো। নয়ের নয়ের নিয়ম কতকটা তিনের মতোই, নয় দ্বারা বিভাজ্যের নিয়ম কতকটা তিনের মতোই, সেভেন টু এইট ওয়ান, অঙ্কগুলোর যোগফল যেমন তিনে ছিল তেমনই, কত হচ্ছে আঠেরো। একে নয় দিয়ে ভাগ করা যায়, হ্যাঁ, তাহলে এই গোটা সংখ্যাটাকেই নয় দিয়ে ভাগ করা যাবে। অবশ্যই অঙ্কগুলোর যোগফল নয়ের গুণিতক হতে হবে, মানে নয় দিয়ে যোগফলটাকে ভাগ করা যেতে হবে, তাহলে কিন্তু গোটা সংখ্যাটাকে নয় দিয়ে ভাগ করলে মিলে যাবে। তিনের মতোই কতকটা, তাই আমাদের খুব একটা অসুবিধা হবে না বুঝতে। দশ দ্বারা বিভাজ্য, এটা তো আরোই সোজা। সংখ্যার শেষে যদি শূন্য থাকে, শুধুমাত্র সংখ্যার শেষে শূন্য থাকলেই তাকে দশ দিয়ে ভাগ করলে মিলে যাবে। এটা আমরা সহজেই করতে পারি, সবাই জানি, এটা কোনো অসুবিধেই নয়। হ্যাঁ, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সবথেকে বেশি বিভাজ্য সম্পর্কে যে প্রশ্নটি আসে সেটি হচ্ছে এগারো দ্বারা বিভাজ্য। অনেক এক্সামই যারা অনেক দিন ধরে কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছে দেখতে পাবে যে এগারো দ্বারা বিভাজ্য প্রশ্নটা অনেকবার এসেছে। টেট পরীক্ষা হলো, সেখানেও এই সম্পর্কে একটা অঙ্ক এসেছে। ওই হ্যাঁ, ইলেভেন ডাইরেক্ট আসেনি, কিন্তু ইলেভেনের রিলেটেড প্রশ্ন একটা এসেছে, সেটাও আমি করে তোমাদেরকে দেখাবো। তা আগে নিয়মটা বলি, এগারো দ্বারা বিভাজ্য <clears throat> কিভাবে আমরা সহজেই দেখে বুঝতে পারবো। ধরো একটি অঙ্ক দেওয়া আছে আট, এই একটি সংখ্যা দেওয়া আছে, বলা হলো এটি কি এগারো দ্বারা বিভাজ্য? আমাদেরকে ভাগ করতে হবে, সময় যাবে, কিন্তু আমরা সহজেই করতে পারবো। কিভাবে? এই সংখ্যাগুলিকে আমি ইভেন এবং অড নাম্বার অনুযায়ী সাজাবো, নাম্বার দেবো, দু নম্বর পজিশন, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর পজিশন, পাঁচটি অঙ্কের সংখ্যা, তাই পাঁচটা পজিশন। যেগুলো অড নাম্বারের স্থান আছে, তেমন একে সাথে চারের আর পাঁচের অড নাম্বার যেগুলো আছে সেই সংখ্যাগুলোকে এক যোগ করব, আর যেগুলো ইভেন নাম্বারে আছে, ইভেন নাম্বারে যেগুলো আছে সেগুলোকেও যোগ করব। এটার যোগফল কত হচ্ছে? বারো, সতেরো, আর এটার যোগফল হচ্ছে সিক্স। তাহলে অড নাম্বারের অঙ্কগুলির যোগফল আর ইভেন নাম্বারের অঙ্কগুলি, এটা দু নম্বর পজিশানে আছে, এটা চার নম্বর, ইভেন নাম্বার পজিশানে আছে, মানে জোড় নাম্বার পজিশানে আছে, সেগুলির যোগফল, আর এগুলো অড নাম্বার পজিশানে আছে সেগুলোর যোগফল। এই দুটি যোগফলকে বিয়োগ করে যদি এখানে বিয়োগফল হচ্ছে ইলেভেন, যদি এগারোর গুণিতক আসে অথবা জিরো আসে, দেখা গেল এখানে যোগ করেও সতেরো হয়েছে, এখানে যোগ করেও সতেরো হয়েছে, তাহলে সতেরো সতেরো বিয়োগ করলে জিরো হয়, বা এখানে যেমন সিক্স, সতেরো থেকে ছয় বাদ দিয়ে এগারো আমরা পেয়েছি। তাহলে কি পেতে হবে? এই বিয়োগফলটা যদি ইলেভেন, এগারোর গুণিতক কি কি eleven, twenty two, thirty three, forty four এরকম পাই, অথবা বিয়োগফলটা যদি জিরো পাই, তাহলে সেই সংখ্যাটাকে এগারো দিয়ে ভাগ করলে মিলে যাবে, মানে এই গোটা সংখ্যাটাকে এগারো দিয়ে ভাগ করলে মিলে যাবে। একদম <clears throat> খুবই সোজা নিয়ম, তাও আরেকবার বলে দিচ্ছি। এখানে দেখতে পেয়েছো পাঁচ অঙ্কের একটি সংখ্যা আছে, তার ইভেন স্থান অড স্থানে আমি ভাগ করেছি, যেগুলো অড স্থানে আছে মানে বিজোড় স্থানে সেগুলোর অঙ্কগুলোর যোগফল, আর যেগুলো জোড় স্থানে আছে সেগুলোর যোগফল করে উভয়ের বিয়োগ করে দেখা গেছে এগারো পাওয়া গেছে, তাহলে এটা এগারো দ্বারা বিভাজ্য। আরেকটি আমি উদাহরণ দেখাচ্ছি, nine five two four three five, এই একটা সংখ্যা দেওয়া আছে, তাহলে এটা কি এগারো দ্বারা বিভাজ্য? আমি করে দেখব। তাহলে নাম্বার দিয়ে দিলাম, এটা দেওয়ার দরকার নেই, তোমাদের বোঝাবার জন্য আমি দিচ্ছি, নাহলে এগুলো তোমরা নিজেরাই মনে মনে করে নেবে। তাহলে কোনগুলো যোগ করব? নয়, অড নাম্বারে যেগুলো আছে এক নম্বর স্থান, তিন নম্বর স্থান, পাঁচ নম্বর স্থান। ইভেন স্থানে কোনগুলো আছে? দু নম্বরে, চার নম্বরে আর ছ নম্বরে। তাহলে এটার যোগফল কত হবে? Nine plus two plus three অর্থাৎ হচ্ছে ফোরটিন, আর এটা হচ্ছে five plus four plus five, এটা হলো ফোরটিন। এবার কি বলেছিলাম, এদের বিয়োগফল, এদের বিয়োগফল কী দাঁড়াচ্ছে জিরো। তাহলে কি বলেছিলাম, এগারোর গুণিতক হতে হবে অথবা বিয়োগফলটা জিরো হতে হবে। তাহলে জিরো হয়েছে, তাহলে এই গোটা সংখ্যাটিকে এগারো দিয়ে ভাগ করলে মিলে যাবে। তাহলে তোমাদের পরীক্ষায় একটা সংখ্যা দিয়ে বলতেই পারে এগারো দিয়ে ভাগ করলে কি মিলে যাবে, তাহলে তোমরা এইভাবে দেখে নেবে। কিন্তু এখন পরীক্ষায় কি ধরনের আসে, এটা তো আসতেই পারে। পরীক্ষায় আসে একটা অঙ্ক অমিট করে দিল, একটা সংখ্যা ধরছি seven two one six three, এই জায়গাটা অমিট করা আছে, স্টার মার্কস দেওয়া আছে। বলল এই স্থানে স্টার মার্কসের স্থানে কোন অঙ্ক বসালে এই সংখ্যাটি এগারো দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমি প্রথমে দেখব অড স্থানে কে কে আছে, এগুলো যোগ করলাম seven plus one plus three, তাহলে কি হবে ইলেভেন। ইভেন স্থানে যোগ করি, তাহলে কি হচ্ছে টু প্লাস সিক্স প্লাস, এই স্টার মার্কসের জায়গায় কি বসালে আমার এটা, তাহলে আমি দেখছি এখানে তো আমি যেহেতু একটা অঙ্কের সংখ্যা, তাহলে আমি ওয়ান থেকে নাইনের মধ্যে যে কোনো একটা অঙ্ক বসাতে পারবো। আর আমাকে কি করতে হবে, এদের বিয়োগফলটাকে জিরো আনতে হবে অথবা এগারোর গুণিতক। এখানে যেহেতু এগারো এসেই গেছে, আমি এগারো করতে পারি, কিন্তু বাইশ করার মতো তো আমার এখানে সংখ্যা নেই, তাই সম্ভব নয়। তাহলে অলরেডি এখানে কি হয়ে আছে, ছয় আর দুই আট হয়ে আছে। কি করলে ইলেভেন আসবে, থ্রি দিলে, তাহলে এইট আর তিনে হয়ে গেল এগারো। তাহলে এদের বিয়োগফল কি হচ্ছে জিরো। তাহলে এই স্টার মার্কসের জায়গায় কোন অঙ্ক বসতে পারে, থ্রি, তাহলেই এটা ইলেভেন দ্বারা বিভাজ্য হয়ে যাবে। খুব সোজা, কিন্তু যারা যাদের এটা না জানা থাকবে তাহলে কিন্তু এটা করতে খুব অসুবিধা হবে। বোঝা গেছে? আশা করি সকলেরই বোঝা গেছে। যেটা বলছিলাম, বর্তমানে কোন পরীক্ষায় এই ধরনের পড়েছে, হ্যাঁ এটা পড়েছে প্রাইমারিতে পড়েছে, বর্তমান প্রাইমারি টেটে এরকম একটি অঙ্ক পড়েছে। অঙ্কটি দেখো, আমি বোর্ডে করে দেখিয়ে দিচ্ছি কিভাবে পড়েছে ব্যাপারটা। অঙ্কটা দেওয়া ছিল ninety three P twenty five Q. তাহলে এখানে একটা সংখ্যা অঙ্ককে অমিট করা আছে, এখানে একটা, আর বলা হয়েছিল এই দুটি স্থানে কি অঙ্ক বসালে সেটি অষ্টআশি দ্বারা বিভাজ্য হবে। এই দুটি স্থানে কি অঙ্ক বসালে সেটা অষ্টআশি দ্বারা বিভাজ্য হবে। এই এই অঙ্কটা প্রাইমারিতে পড়েছিল। আমাদের যদি এই বিভাজ্য নিয়মটা জানা থাকে তাহলে আমরা খুব সহজেই এটা করতে পারবো।
তা বলবে স্যার অষ্টআশি দিয়ে তো বিভাজ্য শেখায়নি। অবশ্যই শেখায়নি। তা অষ্টআশি মানে কি? ইলেভেন ইন্টু এইট, এই দুটো দ্বারা তো আমি নিয়ম শিখিয়েছি। এগারো দ্বারা বিভাজ্য আমার জানা আছে, আট দ্বারা বিভাজ্য কীভাবে হয় সেটাও জানা আছে। তাহলে আমি ফার্স্ট লক্ষ্য করব আট দ্বারা বিভাজ্য শেষের তিনটে অঙ্ককে। শেষের তিনটে অঙ্ক আমরা কি জানি আট দ্বারা বিভাজ্য কী হয়? শেষের তিনটে অঙ্ককে যদি আট দিয়ে ভাগ করা যায় গোটা সংখ্যাটা কি আট দিয়ে ভাগ করা যাবে। তাহলে এখানে এই জায়গাটায় কি অঙ্ক বসালে আট দ্বারা বিভাজ্য হবে? আমরা ভাগ করলেই দেখতে পাবো তিন আষ্টে চব্বিশ, এক অবশিষ্ট থাকবে। একে যদি আট দ্বারা ভাগ করি তিন আষ্টে চব্বিশ, এক রইল। তাহলে এখানে কি বসালে আট দ্বারা হবে? সোজা একদম আটের গুণিতক কি আট দুগুণে ষোলো, তিন আষ্টে চব্বিশ হয়ে গেলে তো এখানে টু হয়ে যাচ্ছে, হচ্ছেই না। তাহলে ওয়ানের পাশে একমাত্র সিক্স বসলে তবেই আট দুগুণে কী হবে? ষোলো হবে। তাহলে এই জায়গাটা আমি পেয়ে গেলাম সিক্স, কিউয়ের স্থানে কি পেয়ে গেলাম? সিক্স। তাহলে এটা আট দ্বারা বিভাজ্য হয়ে গেল। এবার পি এর স্থানে কি বসাবো? তাহলে ইলেভেন দ্বারা এবার বিভাজ্য হতে হবে। ইলেভেনের নিয়ম আমাদের জানা আছে, ইলেভেনের নিয়মও আমাদের জানা আছে, এই মাত্র করালাম অড স্থান ইভেন স্থান। তাহলে এটা অড স্থান, এটা হচ্ছে ইভেন স্থান। তাহলে হচ্ছে কি কি হচ্ছে? Nine plus P plus five, আর এটা হচ্ছে কি থ্রি প্লাস টু, এটা তো সিক্স পেয়েই গেছি, সিক্স। তাহলে এটা হয়ে গেছে ইলেভেন, ইলেভেন হয়ে গেছে। এখানে নাইন আর ফাইভ যোগ করলে কত হচ্ছে? ফোরটিন, চোদ্দো হয়ে যাচ্ছে। তাহলে আমি কখনোই জিরো আসবে না, এখানে তো ইলেভেনের বেশি হয়ে গেছে চোদ্দো। তাহলে পি এর স্থানে নেক্সট আমাকে এগারো দ্বারা বিভাজ্য করতে গেলে কি করতে হবে? বাইশ করতে হবে। কত করতে হবে? বাইশ। তাহলে চোদ্দো হয়ে গেছে, কত দিলে বাইশ পাবো? কত দিলে বাইশ পাবো? তা আমরা এটা দেখে নিতে পারি, বাইশ আমাদের অলরেডি চোদ্দো হয়ে গেছে, তাহলে আট দিতে হবে। কত দিতে হবে? এইট। তাহলে পি এর স্থানে এইট দিলে আমার এখানে বাইশ হয়ে যাচ্ছে, বিয়োগফল হয়ে যাচ্ছে এগারো। তাহলে কি হবে? এগারো দ্বারা বিভাজ্য হয়ে গেল। তাহলে পি এর স্থানে আমি এইট দিলেই এগারো দ্বারা বিভাজ্য। তাহলে আমাদের পি আর কিউ এর স্থানে কী কী সংখ্যা দিতে হলো? এইট আর সিক্স। খুব ইজি ব্যাপার ছিল। আমার যদি আট আর এগারো দ্বারা বিভাজ্য নিয়মটা আমাদের জানা থাকে তাহলে আমরা এই অঙ্কটা সোজা মানে খুব অল্প সময়ের মধ্যেই সমাধান করতে পারবো। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা সাবস্ক্রাইব লাইক করো। আর আস্তে আস্তে আমি এইভাবেই পরবর্তী ভিডিওগুলো আপলোড করব, মানে শেখাবার তোমাদেরকে কিভাবে আরও তাড়াতাড়ি অন্যান্য পদ্ধতিতে অ্যারিথমেটিকগুলো করা যায়, হ্যাঁ জিওমেট্রি ত্রিকোণমিতি যেভাবে হয় সব কিছুই আস্তে আস্তে আমি এগুলো করব। তাই তোমরা আমার চ্যানেলটা ফলো করো, এই বলে আমি আজ শেষ করব।